লাইনা কালকে সেজে হয়নি, আজকে আবার সাজবে। ওকে হেয়ার ব্যান্ড, চুড়ি সব পরিয়ে দিতে হবে। আর আর কি লাগাতে হবে? ঠোঁটে কি লাগিয়ে দিতে হবে মা?
লিপস্টিক।
লিপস্টিক, লিপস্টিক লাগিয়ে দিতে হবে। ঠোঁটে লিপস্টিক লাগাবে, ও সেজে ঘুরবে। দাঁড়া, লিপস্টিক।
চুড়ি, বেলেট।
চুড়ি আবার বেললেট?
হ্যাঁ।
আচ্ছা, ঠোঁটে লিপস্টিকটা লাগিয়ে দিই আমি।
আগে লিপস্টিকটা লাগে না।
আর লিপস্টিকটা কিরম করে লাগাই?
এই জানি না।
দেখি, ওরম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দাও একটু লিপস্টিক।
তুমি যেরম পারো সেরমই লাগাও।
বাবা, আমি যেরম পরপর সেরম লাগাবো, ঠিক আছে। অনেকটা হয়ে গেছে, আর দেওয়া যাবে না। দেখি এদিকে এদিকে এদিকে, ওখানে নয়, আগে ঠিক করো, তারপর আয়না দেখবে। শুধু শুধু
যা যা
সাজা, আবার আজকে সাজবে।
দেখি।
আচ্ছা, আয়নায় দেখতে যাচ্ছে লিপস্টিক।
আগে চুড়ি আর ব্রেসলেট হচ্ছে ওর বাবার।
আর চুড়ি আর ব্রেসলেট আর পাচ্ছি না, আর ভাল লাগছে না আমার, জ্বালাস নি।
তাহলে আমি বলে নিচ্ছি, তুমি খালি চুড়িটা পরে না। এই চুড়ি পরতে খুব ভালো মনে।
ব্রেসলেটটা কোথায় রেখেছিস?
ব্রেসলেট।
আয় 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 আয়, চলে চলে। না, কালকে তো এই চুড়িগুলো পরেছো। উঠে বসো, উঠে বসো। আজ এই চুড়িগুলো পরো। না, পরে না।
হ্যাঁ। বাবা।
কেন ধেত বাবা, কেন? এগুলো তো ভালো।
না, নতুন চুড়ি।
ওইগুলোও নতুন চুড়ি। চালাতনের শেষ নেই। এনে এনে এনে।
এই ব্রেসলেট।
ব্রেসলেট হয়েছে। দেখো সবাই, দেখো কেমন লাগছে এই লাইনাকে।
একটা, দুটো, চারটে, পাঁচটা, ছটা, ছটা।
এই গুনতে হবে না, তাড়াতাড়ি পরে নে। দেখি লিপস্টিকটা, দেখি লিপস্টিক। হ্যাঁ।